দোতলার যারা নিচতলায় যাবেন, এই যাত্রী নিয়ে আসতে পারে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল টু ভোলার লঞ্চের আপডেট। দর্শক, বাজে দুপুর প্রায় 3টার ওভার। এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু দেখেন সিরিয়ালে কিন্তু লঞ্চ থাকে। আজকেও কিন্তু বেশ সিরিয়ালে ভালো লঞ্চ আছে, একবারে সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু লঞ্চ আছে এখানে। আর দুপুরবেলা তো সেই ক্ষেত্রে কিন্তু তেমন লোকজনের কোনো এমন একটা চাপ নাই। এখানে কিন্তু ভোলা থেকে একটি লঞ্চ এই মুহূর্তে বরিশাল ঘাটে আসলো। ভোলা পাতারহাট থেকে এই মুহূর্তে বরিশাল ঘাট দিল। তেমন বেশি যাত্রী নিয়ে আসতে পারে নাই, তাও তাদের কিন্তু ঘন্টার পর মানে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু লঞ্চ আসে। যাত্রী কম হইলেও কিন্তু তারা ঘন্টায় ঘন্টায় কিন্তু বরিশাল আসবে বা বরিশাল থেকে যাবে। কিন্তু একটা বিষয় খুব ভালো লাগে, ভিতর থেকে টিকিট কাটে আর যখন বের হয় তখন কিন্তু টিকিট চেক দেয়। লঞ্চটি কিন্তু দোতলা, বেশিরভাগই ভোলার লঞ্চ দোতলা। দোতলার যারা নিচতলায় যাবেন তাদের ভাড়া হইল 120 টাকা, আর দোতলায় যারা যাবেন তাদের ভাড়া হইল 150 টাকা। কারণ উপরের যে সিটটা এটা একটু ভিআইপি টাইপের সুপার সিস্টেম, সেই কারণে 30 টাকা বেশি। তাই ছিল বরিশাল টু ভোলার যে ঘাট।